শুভ সকাল। শ্রী শ্রী গুরু গীতা। শ্রী গুরুর পাদপদ্ম সেবা করিলে আত্মা সর্বপাপ বিমুক্ত হইয়া বিশুদ্ধ হয়, আর সর্বতীর্থ অবগাহনের ফল নিশ্চিত রূপে প্রাপ্ত হইয়া থাকে। শ্রী গুরুদেবের চরণামৃত পানে সংসার সমুদ্র হইতে পরিত্রাণ লাভ করে অজ্ঞানের মূল হরণ করে এবং জন্ম মৃত্যু নিবারিত হয়। জ্ঞান ও বৈরাগ্য সিদ্ধির নিমিত্ত শ্রী গুরুদেবের চরণামৃত পান করিবে। শ্রী গুরুদেবের চরণামৃত পান এবং ভুক্তা অবশিষ্ট ভোজন করিবে। সদা সর্বদা শ্রী গুরুমূর্তি ধ্যান ও গুরুস্তোত্র জপ করিবে। শ্রী গুরুদেবের বাসস্থান কাশীক্ষেত্র স্বরূপ এবং চরণোদককে গঙ্গাজল জ্ঞান করিবে। শ্রী গুরুদেব সাক্ষাৎ বিশ্বেশ্বর, ইহা নিশ্চিত যে তিনি সাক্ষাৎ তারক ব্রহ্ম। শ্রী গুরুর শ্রীপাদপস্তক মস্তকে অঙ্কিত বা স্থাপন করিতে পারিলে গয়াসুর অক্ষয় বটকে প্রণাম করা হয়। গুরুমূর্তিকে তীর্থরাজ প্রয়াগ মনে করিয়া বারংবার প্রণাম করিবে। প্রত্যহ গুরুমূর্তি স্মরণ, সর্বদা শ্রী গুরু প্রদত্ত নাম জপ এবং শ্রী গুরুর আজ্ঞা পালন করিবে। শ্রী গুরু ব্যতীত অন্য কিছুই ভাবিবে না। ব্রহ্মা শ্রী গুরুদেবের বদনে সর্বদা বিরাজ করেন। শ্রী গুরুর প্রসাদেই সেই ব্রহ্মাকে লাভ করা যায়। যে কোনো কার্যে যে কোনো স্থানেই নিয়োজিত থাকে নিয়োজিত থাকো না কেন, সকল সময় শ্রী গুরুমূর্তি ধ্যান করিবে। স্ব আশ্রমোক্ত স্বজাতি এবং স্বীয় কীর্তির পুষ্টিবিধান ইত্যাদি সকল ভাবনা পরিত্যাগ করিয়া শ্রী গুরুর ভাবনাই করিবে। বিদ্যা পরাবিদ্যা অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞান কেবল শ্রী গুরুদেবের মুখেই অবস্থিত। সেই বিদ্যা গুরুভক্তিতে লাভ হইয়া থাকে। সুতরাং অতীব যত্নের সহিত শ্রী গুরুদেবের আরাধনা করা উচিত। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।